এই আমাকে দে, আমি আমাকে দিবি।
দে, তুই ওকে দে। তুই পেগটা ওকে বানিয়ে দে। আর তোর বানানোর কথা ছিল।
আরে আমি কেন দেবো?
আমাকে সিগারেটটা দে।
ওটা তো ওর না না, সব পেগ কি ও নেবে নাকি?
আমাকে দে। এই চুপ, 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 চুপ।
নে তুই খা, তুই কি না খেয়ে
বাবার ফোন এসছে, বাবার ফোন এসছে, চুপচাপ থাক, কেউ একদম কথা বলবি না। হ্যালো বাবা।
হ্যাঁ, কি করছিলে?
হ্যাঁ, পড়ছিলাম।
বন্ধুরা সব কি করছে?
বন্ধুরাও পড়ছে।
Morning
বন্ধুরা এই পড়ার আওয়াজ শুনছে না?
We
আরে এই থাম না তোরা, থাম। এরা এত মানে সারা দিন এদের পড়াশোনা, এত পড়াশোনায় মগ্ন। হ্যাঁ, সকাল থেকে শুধু পড়াশোনা, পড়াশোনা ছাড়া তোরা কিছু জানিস না। এদের সঙ্গে থেকে আমাকেও পড়তে হচ্ছে।
তুইও পড়ছিলি?
হ্যাঁ, আমিও পড়ছিলাম।
ওরকম করে বললি কেন ওদের?
না না, ওরা কিছু মাইন্ড করেনি। ওরা অ্যাকচুয়ালি ওরা বুঝতেই পারেনি তোমার কল এসছে, মানে যে ফোনের আওয়াজটাই শুনতে পায়নি, এত মানে কনসেন্ট্রেশন দিয়ে ওরা পড়ে।
আরে কি রে, আর এস এর বোতলটা তিনজন মিলে শেষ করে দিলি? এই ওটা কে বললো? এই ওই কথাটা কে বললো? পাশ থেকে কে একটা বললো না এই কথাটা? কিসের বোতল ওটা? এই কথা বল, কিসের বোতল ওটা?
হ্যালো, কি
কিসের বোতলের কথা বলছে ওরা?
না, সর্ষে তেল, সর্ষে তেলের বোতল দিয়েছিল, তো আমরা তিনজন মেখে শেষ করে দিয়েছি।
আর এস এর বোতল বললো তো ওটা?
হ্যাঁ, তো নতুন ব্র্যান্ড।
কি নতুন ব্র্যান্ড?
আর এস রয়্যাল সর্ষে।